16 ডিসেম্বর 54তম মহান বিজয় দিবসে সাভারের জাতীয় স্মৃতিসৌধে জাতির শ্রেষ্ঠ সন্তানদের শ্রদ্ধা আর ভালোবাসায় স্মরণ করল পুরো জাতি। দিবসটির প্রথম প্রহরে প্রেসিডেন্ট, প্রধান উপদেষ্টা, উপদেষ্টা মণ্ডলীর সদস্যগণ এবং বিদেশি কূটনীতিকগণ শ্রদ্ধা নিবেদন করে স্মৃতিসৌধ এলাকা ত্যাগ করার পর পরই সর্বস্তরের জনগণের জন্য উন্মুক্ত করে দেয়া হয়। পরে শ্রদ্ধা নিবেদন করেন নানা রাজনৈতিক, সামাজিক, সাংস্কৃতিক সংগঠন সহ সর্বস্তরের মানুষ। শ্রদ্ধা আর ভালোবাসায় স্মরণ করা হয় জাতির শ্রেষ্ঠ সন্তানদের। দিবসটি উপলক্ষে সোমবার 16 ডিসেম্বর দুপুরে পরে মহান বিজয় দিবস উপলক্ষে জাতীয় স্মৃতিসৌধে আজাদী না গোলামি, গোলামি না আজাদী স্লোগানে স্লোগানে মুখরিত ছিল। মহান বিজয় দিবস উদযাপন উপলক্ষে জাতীয় স্মৃতিসৌধে গণ অধিকার পরিষদের এক অংশের পক্ষে শহীদদের প্রতি শ্রদ্ধা জানাতে এসে আজাদী না গোলামি, আজাদী আজাদী স্লোগানে স্লোগানে মুখরিত ছিল। এই সময় উপস্থিত ছিলেন গণ অধিকার পরিষদের নেতৃবৃন্দরা। আনিকা সুলতানা, দৈনিক প্রচেষ্টা নিউজ, PN TV online media, Sunamganj.